নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুধ লাউ। এটা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু সমান ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, একদম সিম্পল ইনগ্রিডিয়েন্টস, খুবই টেস্টি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। একবার বানিয়ে খেলে বারে বারে খেতে ইচ্ছে করবে। চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে লাউ। আমি একটা কচি লাউ নিয়েছি। এই রান্নাটার জন্য কচি লাউ ব্যবহার করলে সবথেকে ভালো হয়। লাউটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। লাউটা ডুমো করে কেটে নেওয়ার পর আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার ফলে লাউয়ের থেকে জল বেরোনো শুরু হবে। লাউ তো আজকের রান্নার প্রধান উপকরণ, বাকি যা যা উপকরণ সেটা কিন্তু আমি রান্না করতে করতেই আপনাদের দেখিয়ে দেবো। লাউটায় নুন মাখিয়ে রাখার পর আমি এটা 10-15 মিনিটের জন্য রেস্ট দেবো। 10-15 মিনিট পর ফিরে আসছি। এখন দেখুন আমি চাপা দিয়ে রেখেছিলাম, চাপাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাউয়ের থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে। আমি কিন্তু লাউয়ের মধ্যে জল ব্যবহার করিনি, এই জলটা কিন্তু নুন দেওয়ার জন্যই লাউ থেকে বেরিয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে লাউটা মজিয়ে নেব। এখন কড়াইয়ে আমি কোনো কিছুই দিইনি। চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি লাউটাকে মজিয়ে নেব। লাউ থেকে অনেক জল বেরোবে আর সেই জলেতেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। লাউটা আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি আর লাউটা এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম। এবার লাউয়ের মধ্যে আমি কিছু কড়াইশুঁটি অ্যাড করব। এটা ফ্রোজেন কড়াইশুঁটি, তাই আমি পরে অ্যাড করেছি। যদি একদম কাঁচা কড়াইশুঁটি আমি এর মধ্যে অ্যাড করতাম তাহলে কিন্তু লাউয়ের সাথে একবারে মাখিয়ে বসিয়ে দিতাম, কেননা এই ফ্রোজেন কড়াইশুঁটি কিন্তু অল্প সেদ্ধ করা রয়েছে। এবার আমি এক বাটি দুধ নিয়েছি আর তার মধ্যে ময়দা আমি গুলে নিচ্ছি 1 চা চামচ। ময়দাটাকে খুব ভালো করে গুলে নিতে হবে, এর মধ্যে যেন কোনো লামস না থাকে। এবার এই ময়দা গোলা দুধটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে এক বাটি দুধ আমি ময়দা গুলে নিয়েছি আর এক বাটি দুধ এমনি প্লেন দিচ্ছি। 2 বাটি দুধ আমি এর মধ্যে অ্যাড করেছি। ভালো করে ফুটিয়ে নেব। ময়দা দেওয়ার ফলে লাউয়ের মধ্যে জ্বলে জ্বলে ভাবটা কমে যাবে আর এটা কিন্তু ফুটলে ঘনও হয়ে যাবে। এটা ভালোভাবে ফুটুক। এখনও আমি এর মধ্যে কিন্তু ঝাল বলে কিছু অ্যাড করিনি। আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। রান্নাটা খুব বেশি ঝাল হবে এমন না।
এই রান্নায় আমি হলুদের ব্যবহার করিনি, খুব সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছি, কারণ দুধের মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই মিষ্টির পরিমাণটা খুব বুঝেই আপনারা অ্যাড করবেন। ভালোভাবে ফুটে গেছে। এদিকে আমি ফোড়ন দেব ঘিতে। 2 চা চামচ আমি ঘি গরম করে নিচ্ছি। রান্নাটা ঘিতে ফোড়ন দিলে স্বাদ ভালো হবে। দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, সঙ্গে দিচ্ছি 1 চিমটি মেথি। মেথির গন্ধ এই রান্নায় খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে ফোড়নটা দিয়েছি, নাহলে ঘিটা জ্বলে যাবে। দুটো চেরা কাঁচা লঙ্কা আবারও ঘিয়ের মধ্যে দিলাম, আর 1 চা চামচ আদা গ্রেট করে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়নটা এবার এই লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। দুধের টেস্ট, সঙ্গে ঘিয়ের গন্ধ এবং ফোড়নে যা যা দিলাম সেই গন্ধেই কিন্তু এটা ভালো লাগবে। আর এই রান্না কিন্তু খুব বেশি ঝাল হবে এমন না। আমি এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি, জাস্ট কাঁচা লঙ্কা চিরেই রান্নাটা করেছি। তরকারিটা হবে একদম সাদা সাদা, যেহেতু দুধ দিয়ে করা হয়েছে। এটা একটু গাঢ় গাঢ় হওয়া অবধি আমি রান্নাটা করেছি। এটা কিন্তু ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে, তাই এই রকম অবস্থাতেই নামিয়ে ফেলবেন। ভাত কিংবা রুটি দুটোর সাথেই এটা সার্ভ করতে পারেন, এমনকি পরোটার সাথেও খুব ভালো লাগবে। দুধ লাউ একেবারে কমপ্লিট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে দুধ লাউ, এটা দিয়ে কিন্তু